দেখা দেখেন একেবারে এখান থেকে শুরু, লে এইন, লে এইন ওয়ান তো এখনো শিখেন নাই, উচ্চারণটা দেখেন, এটা এটা কিন্তু ব্যতিক্রম। লে, এই যে পাশে ওয়ানের পাশে লেখা এস উচ্চারণ করতেছে না, এটা ব্যতিক্রম। লে, লে মানে হচ্ছে কি? লেসন। লে এইন মানে লেসন ওয়ান, পার্ট ওয়ান। নিচে কি শিখবো আমরা, কি লেখা নিচে? হেট। দেখেন বাকিগুলো নর্মাল, হেট আলফাবেট অর্থাৎ দি অ্যালফাবেট। তাহলে ইংলিশের দি, ওদের কি হেট। এই যে এগুলো হচ্ছে শব্দ, এগুলো আপনাকে শিখতে হবে। এই যে হেট আলফাবেট, অ্যালফাবেটটা কিন্তু মিলে যায় অ্যালফাবেটের সাথে, ঠিক না? কিন্তু দেখেন হেড কিন্তু মিলতেছে না, তার মানে শব্দ আসলে এক না, চেহারা দেখতে এক, শব্দ এক না। ওই যে আমরা মাঝে মাঝে মেসেজ লিখি না, এ এম আই আমি, ইংলিশ না পারলে অনেকে বাংলা না লিখে কি করে ইংলিশ বর্ণমালা এভাবে লেখে না, এ এম আই আমি, আগামীকাল এ জি এ, আগামীকাল আসবো। দেখেন না জেনে আমরা বাংলাটা কিসে লিখতেছি? অ্যাকচুয়ালি রোমান হরফে, মানে ইংলিশ, যেটাকে আমরা ইংলিশ হিসেবে চিনি। এই এটা হচ্ছে মানে শব্দ, নাম, এগুলো যার যার ভাষা তার তার বর্ণকে সিলেক্ট করছে, এটা তাদের ব্যাপার। আমরা শুধু শিখাচ্ছি তাই শিখতেছি। চলে এরপর পাতাটা উঠান, এই যে আমরা যে একটু পড়ছি, এইবার দেখেন বর্ণগুলো একটু ভালো মতো দেখেন। চলেন এখানে দেখা, যেমন দেখেন আ কি লেখা নিচে, ডে আ ফান আলফাবেট, নিচে লেখেন ডে আ ফান, উচ্চারণ দেখেন ফান বলছি কেন, ফেই থেকে ফ, ফ আ ফা, আর এন থেকে ন, ফান, ঠিক এইভাবে মিলে। তাই দেখেন ডে আ ফান আলফাবেট, তার মানে কি এ হচ্ছে অ্যালফাবেটের একটা বর্ণ, তাই এইভাবে লিখছে ডে আ ফান আলফাবেট। বি থেকে কি হবে বেই, ডে বে ফান বেন, কি লিখছে মুছে এবারে লেখাই, আপনি একটু দেখলে পরে বুঝবেন কিভাবে ধরে। এই যে ডে বর্ণটা কি বে না, বে ফান, ফান কি লেখা বেন, এই যে বেন, বেন মানে পা, বেন মানে কিন্তু লেগ। তার দেখেন শব্দ দিয়ে শিখাচ্ছে, বর্ণ দিয়ে। বি হচ্ছে লেগের বি, মানে আপনাকে সাউন্ড শিখাচ্ছে আর কি। তাহলে ডে বে ফান বেন, তাহলে বে থেকে ব কিভাবে শিখেছে, আবার একটা শব্দ শিখে ফেলতেছেন। তাহলে কি ডে বে ফান বেন, অর্থাৎ বে হচ্ছে বেনের বে প্রথমটা, অর্থাৎ লেগ। তাহলে বেন অর্থ কি লেগ, পা। এটা আপনি লিখে রাখতে পারেন খাতায় যে বেন মানে পা। শব্দ যেটা শিখবেন শিখে ফেলবেন, এটা আপনার ইয়ে হয়ে যাবে, বেড়ে যাবে। কোর্স শেষে দেখবেন যে পাঁচশো শব্দ পারলে এই মিনিমাম কথা চালা। মানুষ কিন্তু অত কথা শব্দ বলে না, শব্দ জরুরিগুলো পড়লেই আপনি দেখবেন চলমান জীবনে কথা বলতে পারতেছেন। আর কিছু টেকনিক দেখাই দেবো, বাক্য কিভাবে তৈরি করে, একটা লাইন, তোমার নাম কি, নাম আমার এইটা, এই যে এই বিষয়গুলো। হ্যাঁ হ্যাঁ পড়েন শব্দ, তারপর লেখেন। তাহলে বেন মানে কি লেগ, পা, হয় বাংলা না হলে ইংলিশ, যেটা আপনার ভালো লাগে। বেন মানে পা,
বেন মানে পা।
পা, হ্যাঁ, ওই বানানটা ইয়াতেই দেখে নেন। এই যে এটা লিখেন বেন, এই শব্দটাও লিখে ফেলেন, বেন অর্থ পা। ওই বই আছে কিন্তু, বই থেকে খুঁজলে আরো ভালো। ওই যে বেন, এই যে বেন, হ্যাঁ ভালো মতো দেখে পড়েন, হ্যাঁ ঠিক আছে না? এবার দেখেন তারপরে দে সেই, দে সেই ফান সেন্ট, দে সেই ফান সেন্ট। এই সেন্ট কিন্তু আমরা ইংলিশেও বলি সেন্ট, সেন্ট মানে মুদ্রা, ওই যে পয়সা। তাহলে দে সে ফান সেন্ট, সেন্ট তো এক কি বলেন মুদ্রার একক, ইউরোপের মুদ্রার একক হচ্ছে সেন্ট, ডলার বা ইউরো না, সংক্ষিপ্তটা সেন্ট। এক পয়সা দুই পয়সা বলি না, ওরকম সেন্ট বলে ওরা। তো গেল। তারপরে কি ডে, ডে ফান ডিসেম্বর, এই ডিসেম্বর হচ্ছে ডিসেম্বর মাসে ডিসেম্বর ডে। তারপরে এই ডে এই ফান এটন, ডে এ ফান এট, এটেন মানে খাওয়া, এটেন, ডে ফান এটেন মানে খাওয়া, টু ইট খাওয়া, অ্যাটেন মানে খাওয়া। লিখেন এই শব্দটা লিখে ফেলেন, অ্যাটেন, অ্যাটেন মানে খাওয়া। এখানে কিন্তু প্রায় পনেরো বিশটা শব্দ হয়ে যাবে। অ্যাটেন মানে খাওয়া, আপনি শুধু অ্যাটেনটা লেখেন, এত লেখার দরকার নেই। যে অ্যাটেন মানে খাওয়া, এই ওই শিটেও আছে, এই অ্যাটেন মানে খাওয়া। গুড। তারপর দেখেন দে ফেই ফান ফিটস, ফিটস হচ্ছে বাইসাইকেল। হ্যাঁ, বাইসাইকেলের, বাইসাইকেলের বাংলা কি? অনেক কঠিন বলেন তো, শুনছেন কখনো বাইসাইকেলের বাংলা? খালি বাইসাইকেল বুঝি না, আসলে বাংলা কিন্তু অনেক কঠিন। দ্বিচক্রযান, দ্বিচক্র মানে দুইটা চাকা না, দ্বিচক্রযান। বাংলা কিন্তু আরো কঠিন। তাহলে কি ডে ফেই ফান ফিটস, ফিটস মানে বাইসাইকেল, তাহলে এফ, তাহলে কি শব্দটা কি ফিটস। হ্যাঁ এই যে এইটা আপনি দেখেন, ফিটস অর্থ বাইসাইকেল লিখেন। হ্যাঁ।